হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো পুরো রিয়াদ শহরটাকে একটু একটু করে আপনাদেরকে দেখাবো যে আসলে রিয়াদ শহরটা কেমন। গাড়ির ভিতর থেকে ভিডিও করতেছি, ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি সকলেই দেখবেন। আর আমার চ্যানেল হয়তো বা অনেকে পান না, বা যারা না পান তাদের জন্যই আর কি ওইগুলা দেখেন। আমি আমার এবার ভিডিওর উপরে আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসলে আমি ছোট একটা ইউজার, তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমার মনে একটা আনন্দ থাকবে। আমার ভিডিওটা যদি দেখেন তাহলে মনের ভিতরে আমার একটা আনন্দ থাকবে যে আমার দর্শক ভাইয়েরা আমাকে লাইক করতেছে, ঠিক আছে, আমাকে সাপোর্ট করতেছে। আপনারা আপনাদের সাপোর্টের আশায় কিন্তু অনলাইনে আসা, নাহলে তো আর অনলাইনে আমি আমাকে আর কখনো দেখেন নাই। আমি নতুন আসছি, তো আশা করি সকলেই আমার ভিডিওটা দেখবেন। আজকে যখন ডিউটিতে চলে যাচ্ছিলাম, ডিউটি শেষ, তখন বিকালবেলায় ভিডিওটা বানাইছি। আমার ইচ্ছা নাই, তেমন একটা ইচ্ছা নাই ডিউটি করে দশ ঘন্টা ডিউটি করে তারপরে কিন্তু ভিডিও বানানোর কোনো ইচ্ছা জাগে না, ঠিক আছে। তো আসলেই মনে চাই, তারপরেও মনে চাই আপনাদেরকেও দেখাই, নিজেও দেখি কেমন, এই জন্য আর কি ভিডিও বানানো, ঠিক আছে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আর ভিডিওতে আমি তেমন সুন্দরভাবে এত তাড়াতাড়ি কথাও বলতে পারি না, আসলে বলতে হলে।